বন্ধুরা, কাজ চলছে এখন পুরোদমে কাজ। তো গরম আছে, বর্ষা চলে গেছে, বর্ষা বিদায় নিয়েছে। এই যে পিলার হয়েছে কয়েকটা, অনেক কটা পিলার রয়েছে, আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে একটা সাইটে, তো এই সাইটে কাজ চলছে দেখছো, আর পিলারগুলো হচ্ছে। আর ওই পাশে কত সুন্দর একটা বাড়ি, তো ওটা হয়ে গেছে। আর এই যে এই একটা বাড়ি, তো এটা বেশি বড় নয়, 1.5 কোটি টাকার বাড়ি। এই যে দেখছো, এই যে মিস্ত্রি কাজ করছে।
আর আমাদের এই সাইটে কাজ চলছে, আমরা করছি।
এইসব পাঁচিল হয়েছে, তো ছুটি টাইম।
আর আগের দিনে এই পিলারগুলো মারা হয়েছে, কংক্রিট হয়ে গেছে, আরও পিলার রয়েছে। আর বন্ধুরা, সত্যি একটা বাড়ি হচ্ছে, কত বড় বাড়ি দেখছো, 1.5 কোটি টাকার একটা বাড়ি। ন্যাচারালি এখানকার বাড়িগুলো খুবই সুন্দর হয়। পাশে ফুলের টপ টপ লাগানো রয়েছে।
তো এখন বাজে 5টা। তো আমাদের সকাল 8টা থেকে 5টা অবধি কাজ চলে, আর এখন বাজে 5টা, তাই ছুটি হয়ে গেছে। রুমের দিকে হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, পিছনে আরও আছে তারা।
সো বন্ধুরা, এই যে একটা রয়েছে ছোট্ট নালা, আর এই নালা দিয়েই বর্ষার জল গড়িয়ে যায়। একটি পাশে খাল রয়েছে, বিশাল খালে, আর খাল থেকে সমুদ্রেতে গিয়ে পড়ে। আর সামনে দেখছো আমার বাঙালি বন্ধুরা হেঁটেই চলেছে। তো এখানে অনেকে বাঙালি কাজ করে, তো বিকেলবেলা সব ছুটি থেকে রুমের দিকে রওনা দিচ্ছে। আর কেরালায় ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্যময় খুবই সুন্দর। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই খালের পাশ দিয়েই হেঁটে চলেছি, এই খালের পাশ দিয়েই হেঁটে চলেছি। আর এই খালটা সমুদ্রেতে গিয়ে পড়েছে, আরব সাগরে। বর্ষাকালে এই খাল দিয়েই সমস্ত জল গড়িয়ে যায় সমুদ্রেতে। আর এই বিকেলবেলায় এই খালের পাশে আসলেই সমস্ত প্রাণ জুড়িয়ে যাবে। চারিদিকে সুন্দর সুন্দর নারকেল গাছ, জঙ্গল, পুরো সবুজ অরণ্যে ভরা খালের চারিপাশ।
সো বন্ধুরা, আজকে ছিল আমার এই ছোট্ট একটি ব্লগ। এমনই ভিন্ন রাজ্যের বিভিন্ন ন্যাচারাল ভিডিও দেখতে ফলো রাখতে হবে আমার এই অল ইন সমীর ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you.